দেখুন, শুনুন, মহিলাকে পুলিশের সামনে এই অরাজকতা চলতে পারে না। আর পুলিশরা মদপ্য অবস্থায় সেই মজা নিচ্ছে, এটা হয় কখনো? বাংলার মানুষ এই সংস্কৃতি দেখেছে এর আগে? এটাকে মেনে নেওয়া যায় না। গাড়িতে দেখুন তীর দিয়ে হামলা করা হচ্ছে, পুলিশ মদ
এখনই বললো, এখনই বললো, এখনই বললো, এখনই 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 বললো, গাড়ির উপরে, গাড়ির উপরে বললো, গাড়ির উপরে বললো, গাড়ির উপরে।
কি হচ্ছে এটা?
এখনো
তার মানে তীর মারবে?
আবার মারলো, আবার মারলো।
না না না, তার মানে তার মানে আপনার কথা আমি না कोशिश कर रहा है। और police यहाँ पर पूरा police यहाँ पर दलदास बांधकर police यहाँ पर टी एम सी का गुंडे का काम police कर रहा है। इधर तीर, इधर से तीर आ रहा है और police यहाँ पर खड़ा होकर यहाँ पर देख रहा है। यह है police का লোক ভিতরে গেল আর আমাদের কি করে আটকে দেওয়া হলো? এটা অত্যন্ত লজ্জাজনক, এটা মেনে নেওয়া যায় না। পুলিশের এই ভূমিকা, পুলিশের যে এই দুরকমের রূপ, একদিকে আমাদের জন্য তারা আইন দেখাচ্ছে, পাশাপাশি তৃণমূল কংগ্রেসের জন্য তাদের কাছে কোনো আইন নেই, অর্থাৎ তৃণমূল কংগ্রেস আইনের ঊর্ধ্বে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।